আচ্ছা ম্যাম, আমি একটু জানতে চাইবো, আপনি যখন আপনার যে সমস্যাটা অনেকদিন ভুগতে হয়েছে, তো সেটা হচ্ছে আপনার প্রথম দিক থেকে কি হইতো, আপনি কি সমস্যায় পড়তেন,
প্রথম দিক থেকে আমার শরীরে ব্যথা থাকতো, কোমরে ব্যথা থাকতো, উঠে দাঁড়াতে পারতাম না। তো অনেক ডাক্তার দেখাইছি, কিছুদিন কম থাকে, এর পরে আরো বেশি হয়ে যায়। তারপরে নাকি আমরা এই ডাক্তারের খোঁজ পাইছি, খোঁজ নিয়ে এখানে আসছি, চিকিৎসা করছি, ভালো হয়েছে।
আপনি কোথায় কোথায় ডাক্তার দেখিয়েছেন?
আমি ঢাকাতে হাসপাতালে একজন রুহুল ডাক্তার দেখাইছি, আবার হাসপাতালের একজন ডাক্তার,
জি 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 জি, মোটামুটি অনেকগুলা ডাক্তারের কাছে যাওয়া হয়েছে, কিন্তু আপনি সঠিক ট্রিটমেন্টটা আপনি পান নাই।
অনেক ডাক্তার দেখাইছি মাইজিতে। জি
যখন আপনি বুঝতে পারলেন যে আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান এ ধরনের সমস্যার জন্য স্পেশালাইজড ডক্টর, তখন আপনি এখানে চলে আসলেন।
জি।
আপনি যখন চলে আসলেন, স্যারের সাথে যখন আপনি সাক্ষাৎ করলেন, তখন স্যার আপনাকে কি বলেছিল?
স্যার আমাকে কি বলবো, স্যার আমাকে দুই হাঁটুতে দুইটা PRP injection দিছে, আবার মনে করেন শরীরে আবার স্যালাইন 3টা দিছে, আবার হিরি কোমরে ইঞ্জেকশন দিছে, কোমরের কনকনিটা।
আচ্ছা আচ্ছা, মানে স্যার আপনাকে কিভাবে ট্রিটমেন্ট দিবে বলেছিল, এরকম কোনো কথা বলেছিল যে আপনার ট্রিটমেন্টটা আমরা এভাবে করব, না হয় আপনার অপারেশনের দিকে যাব না, আমরা অপারেশন বিহীন ট্রিটমেন্টটা করব?
উনি কইছে হাসপাতালে না, আমরা হাসপাতালে ভর্তি হইলে আমাদেরকে থেরাপি করাইব, ব্যায়াম করাইব, এর ফাঁকে ফাঁকে ওষুধ দিছে, আবার ইঞ্জেকশন আমাকে দিছে।
মানে স্যার আপনাকে বলেছিল হচ্ছে আমরা অপারেশন ছাড়া ট্রিটমেন্ট করে থাকি, আর হচ্ছে আমরা যে ট্রিটমেন্টের পদ্ধতি সেটা হচ্ছে ফিজিওথেরাপি প্লাস হচ্ছে আমাদের মেডিসিন দ্বারা যেভাবে রিকভার করা দরকার সেভাবে আমরা করে থাকি, অপারেশন বিহীন ট্রিটমেন্ট করে থাকি, সেটাই বোঝাতে চেয়েছিল। হ্যাঁ জি ম্যাম, আমি একটু জানতে চাইবো, সেটা হচ্ছে আপনাকে 17 দিন ভর্তি থাকার কথা বলেছিল আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যার, তো আপনি আজকের দিন পর্যন্ত হচ্ছে 11 দিন ভর্তি আছেন। তো আপনার প্রথম দিক থেকে যে যে সমস্যা হতো, সে যে রোগটা, আপনি তো পিএলআইডি তে আক্রান্ত ছিলেন, প্লাস আপনার দুই হাঁটুতে অস্টিওআর্থাইটিসের সমস্যা ছিল, তো আপনি 11 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন কি অবস্থা ম্যাম, সেটা একটু জানতে চাইবো।
এখন আমি সুস্থ হয়েছি।
আচ্ছা ম্যাম, আমি আরেকটু জানতে চাইবো, আপনার যখন যে সমস্যাটা আপনার পিএলআইডি তে সমস্যা ভুগতেছিলেন, তো সেটার প্রথম দিক থেকে যে সমস্যাটা হইতো, এখন কি সেটা হয় কিনা, বা ওইরকম ব্যথা বা অন্য কোনো সমস্যা পড়তে হচ্ছে কিনা?
না।
দর্শক শুনতে পেলেন আমাদের মিসেস নুরনাহার বেগম, অর্থাৎ আমাদের পেশেন্টের মুখ থেকে আপনারা সব শুনতে পেলেন ওনার কি কি সমস্যা পড়তে হতো, যে সমস্যা পিএলআইডি তে আক্রান্ত ছিল, ওনার যে সমস্যা পড়তে হতো সেই সবকিছু আপনারা শুনতে পেলেন। এখন ওনার হাজবেন্ডের সাথে আমরা একটু পরিচয় হয়ে কথা বলবো।
যাচ্ছি ওনার হাজবেন্ডের কাছে। জি স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো, আপনার ওয়াইফ তো আমাদের এখানে অনেক দিন যাবত ট্রিটমেন্ট নিয়েছে, দীর্ঘ 11 দিন, 17 দিন ভর্তি দিয়েছিল, 11 দিন ট্রিটমেন্ট নিয়ে এখন পুরোপুরি ইনশাল্লাহ সুস্থ। তো আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনার স্ত্রী প্রথম থেকে এই পর্যন্ত, তো আপনি গার্জিয়ান হিসেবে সাথে ছিলেন, সব ডক্টরের কাছে আপনি নিয়ে গিয়েছেন, তো কোথায় কি সমস্যা পড়তে হয়েছে বা আপনার যে পেশেন্টের যে সমস্যাটি ছিল প্রথম থেকে কি সমস্যা হতো, একটু যদি আপনি আমাকে বলতেন।
আমার ওয়াইফের দীর্ঘদিন পর্যন্ত কোমরের ব্যথা, রানের গোড়ায় কনকনি ব্যথা বেদনা অনেকদিন পর্যন্ত ছিল।
জি,
অনেক ডাক্তার দেখিয়েছি, কিছুদিন ভালো হইলেই আবার আগের মতোই হয়ে যায় এবং বাড়ি যেত। এখানে আমরা ঠিকানা পেয়েছি, আমার বাগিনা একটা এখানে চিকিৎসা হয়েছি, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। ও বাগিনার থেকে ঠিকানা নিয়ে আমরা এখানে আসছি। গত 7 তারিখে এখানে ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পর থেকে আমরা ব্যায়ামে থেরাপি, ইনজেকশন, তারপর স্যালাইন এগুলো নিয়ে ইনশাল্লাহ 11 দিনে মোটামুটি ভালো হয়ে গেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত।
মানে আপনি বলতে চাচ্ছেন আগের চাইতে এখন পুরোপুরি ইনশাল্লাহ সুস্থ হয়ে গিয়েছে।
এখন আগের চাইতে ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
দর্শক শুনতে পেলেন আমাদের পেশেন্টের দুজনেরই কথা শুনতে পেলেন আপনারা। ওনাদের যে সমস্যাটি ছিল প্রথম থেকে এই পর্যন্ত, প্রথম থেকে যে যে সমস্যা পড়তে হতো, এখন ইনশাল্লাহ সেই সমস্যা থেকে আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যার ট্রিটমেন্ট নিয়ে এখন পুরোপুরি ইনশাল্লাহ আগের চাইতে অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। তো ওনার মুখ থেকে আপনারা সব শুনতে পেলেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা হচ্ছে যেখানে গেলে সঠিক একটা ট্রিটমেন্ট পাবেন, অর্থাৎ বাত ব্যথা, প্যারালাইসিস, হাঁটু ব্যথা, মাজা ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথাজনিত সমস্যা ভুগতেছেন, আপনারা যেখানে সঠিক একটা ট্রিটমেন্ট পাবেন সেখানেই যাবেন। অযথা এদিক সেদিক গিয়ে টাকা পয়সা নষ্ট না করে যেখানে গিয়ে আপনি সঠিক ট্রিটমেন্টটা পাবেন সেই ডক্টরের কাছে যাবেন, সেই প্রত্যাশিত আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।